নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 29 জুলাই 2024 সাল এবং সোমবার। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজ থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং এই বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে আরও প্রচণ্ডভাবে বাড়বে, এমনটাই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আজকে ভারতবর্ষের মধ্যে সবথেকে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে গুজরাট এবং পূর্ব রাজস্থানের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে যে পূর্বাভাসটা সেটা প্রথমেই আপনাদের জানাবো, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আজকে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার জেলাগুলো রয়েছে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে বলা হয়েছে আজকে অর্থাৎ সোমবার হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, এমনটা জানানো হয়েছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে, এমনটাই জানানো হয়েছে। তবে বেশ কিছু কিছু জায়গাতে আগামীকাল থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে ভালো রকমভাবে বাড়বে। চলুন দেখে নেওয়া যাক আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। আগামীকাল 30 জুলাই মঙ্গলবার যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলাতে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা এবং পূর্বাভাস রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো কোনো এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনায় মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি হবে আগামীকাল মঙ্গলবারের এই আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে এখনও জেলা রয়েছে যেমন বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তাই বীরভূম, মুর্শিদাবাদে যে আপডেট পাওয়া যাচ্ছে আজকে এবং আগামীকাল, সেই রকমভাবে প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। বিশেষ করে 30 তারিখে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যেমন রয়েছে ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, এদিকে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো এলাকায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং বোঝা গেল সোমবার এবং মঙ্গলবার, বিশেষ করে মঙ্গলবার থেকে সারা দক্ষিণবঙ্গে গড়পড়তাভাবে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন মেদিনীপুর, 24 পরগনার দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে।
এছাড়া 31 জুলাই তারিখে বলা হয়েছে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আরও বাড়বে, ঝাড়খণ্ডে আরও বৃষ্টি বাড়বে। 31 তারিখের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে 31 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছেই, তবে 30 তারিখে রাতের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই দুটো জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই 30 তারিখ আগামীকাল থেকে বৃষ্টি যথেষ্ট পরিমাণে বেড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 31 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 31 তারিখে জানানো হয়েছে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, এছাড়া কলকাতার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও অন্যান্য জায়গায় যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড ভারী বৃষ্টিপাত কিন্তু বলা হয়নি এখনো পর্যন্ত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 31 জুলাই তারিখে। তাই 31 জুলাই তারিখেও বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু এলাকায়। তবে এটা আপনাদের জানাচ্ছি, আজ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একেবারে 4 আগস্ট তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং ঝাড়খণ্ডে আগামীকাল থেকে। এর অর্থ হচ্ছে যে অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা চলবে। 31 জুলাই যে আপডেট আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে পশ্চিম দিকের জেলাগুলোতে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং 31 জুলাই পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে। বীরভূম, মুর্শিদাবাদে 31 তারিখে বৃষ্টি বাড়বে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 1 তারিখের দিকে বৃষ্টিটা বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে, যেটা ওয়েদার অফিস বলছেন 1 তারিখে বেশি বৃষ্টি হতে পারে বা ভারী বৃষ্টি হতে পারে। তাদের যেটা বক্তব্য রয়েছে এখনো পর্যন্ত, পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে, এর সঙ্গে পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে প্রধানত বৃষ্টি একটু কমতে পারে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। এক কথায় যেটা আমরা পূর্বাভাস পাচ্ছি, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়ছে, ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়ছে এবং 1 তারিখে ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং 1 তারিখ পর্যন্ত এই পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপের জন্যই এই বৃষ্টি হবে। 2 তারিখে বীরভূম, মুর্শিদাবাদে ভালো রকম বৃষ্টি হবে, মাঝারি থেকে মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। এবং সারা দক্ষিণবঙ্গের মধ্যে যে আপডেট রয়েছে 2 তারিখের দিকে, তাতে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হবে। নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। বৃষ্টিটা কমতে পারে উপকূলবর্তী জেলা থেকে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এখান থেকে বৃষ্টিটা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে।
সুতরাং আগামীকাল থেকে 2 আগস্ট তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড ভালো বৃষ্টি পেতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ওয়েদার অফিস নতুন আপডেটে জানাচ্ছেন অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। তবুও জানানো হয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, এছাড়া কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে সোমবারের যে আপডেট আমরা পাচ্ছি তাতে দেখার চেষ্টা করব, নিচের দিকের জেলাগুলোতে বলা হয়েছে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 30 তারিখের দিকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলার দিকে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের দিকে। নিচের দিকের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 30 তারিখ রাতের দিকে। 31 তারিখের যা তথ্য রয়েছে, নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর ক্ষেত্রে দুপুর পর্যন্ত সময় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিছুটা মাঝারি ধরনের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের ক্ষেত্রে। আগস্ট মাসের 1 তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে, সারা দিন এবং রাত পর্যন্ত কাউন্ট করে আমরা দেখব। 1 তারিখের দিকে মালদহ, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 2 তারিখে সেরকমই সম্ভাবনা প্রধানত রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং একটু ভারী বৃষ্টি, মালদহ, দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে ত্রিপুরাতে ভারী বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বলা হয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে 29 তারিখ সোমবারের যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। 30 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, উত্তর পূর্ব আসামের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি, মিজোরামের দিকে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে 30 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, তবে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা গড়পড়তাভাবে রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে সব থেকে। 31 জুলাই তারিখে ত্রিপুরাতে বৃষ্টি সব থেকে বাড়তে পারে। প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টি হতে পারে। আগস্ট মাসের 1 তারিখে পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা, এছাড়া দক্ষিণ ত্রিপুরা গোমতীতে ভারী বৃষ্টি হতে পারে, এই সম্ভাবনা আমরা পাচ্ছি। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে একটু ভারী হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি। তাই আগস্ট মাসের 1 এবং 2 তারিখ ত্রিপুরাতে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। আর আপনাদের জানিয়েছি সারা ভারতবর্ষের মধ্যে আজকের যে পূর্বাভাস রয়েছে 29 তারিখে সব থেকে বেশি বৃষ্টি হবে গুজরাটের দিকে, গুজরাটের সঙ্গে রয়েছে পূর্ব রাজস্থানের দিকে। তো বন্ধুরা, আপডেটটি আপনাদের কাছে অবশ্যই কিছুটা হেল্প করতে পারে। চাষি বন্ধুদের জন্য এই বার্তা রয়েছে, এবার কিন্তু দক্ষিণবঙ্গ ভালো রকম বৃষ্টি পেতে চলেছে। আগামীকাল থেকে উত্তরোত্তরভাবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আপডেটটি আপনাদের যথেষ্টই কাজে লাগবে এটা আমরা আশা রাখি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.